প্রিয় ভাইয়েরা, আলেমদের উপরে যারা হাত তোলে তারা কি কোনো মানুষের সন্তান হতে পারে?
প্রিয় ভাইয়েরা, যারা হাত তোলে ভাই
চিৎকার দিয়ে বলেন, তারা কি কোনো মানুষের সন্তান?
সন্তান
যারা আলেমদের উপরে হাত তোলে, আলেমদের উপরে চোখ রাঙিয়ে কথা বলে, এরা পিতৃ পরিচয়হীন যার সন্তান, ঠিক কিনা বলেন?
উপরে হাত চোখ রাঙিয়ে কথা বলে, এরা কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা, আজকে আমরা দেখতে পেয়েছি আমাদের মুফতি কাজী ইব্রাহিম তার উপরে এখনো পর্যন্ত নানানভাবে ষড়যন্ত্র করে তাকে হত্যা করার জন্য হুমকি দেওয়া হয়েছে।
প্রিয় ভাইয়েরা, আজকে আমরা দেখতে পেয়েছি তার উপরে এখনো পর্যন্ত নানান ষড়যন্ত্র করে হুমকি দেওয়া, আলেম ট্যাগ লাগানো হয়েছিল রাজাকার, পাকিস্তানের রাজাকার।
আলেমদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগানো হয়েছিল, তারা নাকি রাজাকার, পাকিস্তানের রাজাকার। প্রিয় ভাইয়েরা, যারা পাকিস্তানের রাজাকার বলেছে, তাদেরকে বলেছে, তারা কি কখনো পাকিস্তানে পালিয়েছে?
প্রিয় ভাইয়েরা, যারা তাদেরকে বলেছে পাকিস্তানে পালিয়েছে, পালিয়েছে।
জোরে বলেন, পালিয়েছে? সুতরাং যারাই রাজাকার বলে, পাকিস্তানের রাজাকার বলেছে, তারাই আজকে ভারতে পালিয়েছে।
তারাই রাজাকার বলে, রাজাকার বলে, তারাই আজকে ভারতে।
তার মানে বোঝা গেল আমরা কোনো পাকিস্তানের রাজাকার নয়, যারা আমাদেরকে রাজাকার বলেছে তারা হচ্ছে ভারতীয় রাজাকার, ঠিক কিনা বলে?
তার মানে গেল পাকিস্তানের রাজাকার কিনা বলেন?
আপনারা অনেকেই হয়তো জেনেছেন, গতদিন না গত আগের দিন আজকের আমাদের মাহফিলের প্রধান মেহমান মুফতি কাজী ইব্রাহিমের উপরে
হয়তো জেনেছেন, গত আগের দিন ইব্রাহিমের উপরে
অতর্কিতভাবে
অতর্কিতভাবে
তাদেরকে তাকে হামলা করা হয়েছে এবং তাদের তাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে।
তাদেরকে তাকে হামলা করা হয়েছে, তাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে হুমকি দেওয়া হয়।
যুগে যুগে আমরা দেখতে পেয়েছি এদেশে আলেমদের উপরে একদল লোক যারা কোরআনকে পছন্দ করে না, ইসলামকে পছন্দ করে না, আল্লাহর জমিনে দিন কায়েম হোক এটা পছন্দ করে না, তারাই আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ঠিক কিনা বলে?
আমরা দেশে আলেমদের উপরে একদল লোক যারা কোরআনকে পছন্দ করে না, পছন্দ করে না, কায়েম পছন্দ, তারাই আলেমদের বিরুদ্ধে ঠিক কিনা বলে?
প্রিয় ভাইয়েরা, যারা আলেমদের উপরে হাত তোলে, আলেমদের উপর চোখ রাঙিয়ে কথা বলে,
প্রিয় ভাইয়েরা, আলেমদের উপরে হাত তোলে, রাঙিয়ে কথা বলে,
আমরা বলবো যারা পূর্বে এই দেশে আলেমদের উপরে নানানভাবে ষড়যন্ত্র করেছে, আলেমদেরকে এই জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করেছে, তারা কি এই দেশ থেকে আলেমদেরকে সরাতে পেরেছে?
আমরা বলবো যারা পূর্বে নানান ষড়যন্ত্র করে আলেমদেরকে ষড়যন্ত্র পেরেছে, পেরেছে, আলেমদেরকে ষড়যন্ত্র
জোরে বলেন, পেরেছে? যারাই আলেমদেরকে ষড়যন্ত্র করেছে, উল্টা তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন?
বলেন।
ঠিক তেমনই ভাবে যুগে যুগে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যারা আলেমদেরকে ষড়যন্ত্র করবে, আলেমদেরকে অপমানিত করবে, তাদের এই জমিনের মধ্যে থাকার মতো জায়গা নাই, ঠিক কিনা বলেন?
ঠিক তেমনই ভাবে যুগে যুগে কিয়ামত পর্যন্ত যারা আলেমদেরকে ষড়যন্ত্র, আলেমদেরকে অপমানিত তাদের থাকা ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি দীর্ঘ এই যে স্বৈরাচার এই দেশকে শাসন করেছেন, কত আলেমদের উপরে তারা হাত তুলেছেন, কত আলেমদের উপরে তারা জুলুম করেছেন।
আমরা দেখেছি দীর্ঘ এই দেশকে শাসন করে তারা হাত তোলে, আলেমদের তারা জুলুম করেছে, কোরআনের ময়দানে
এই কোরআনের ময়দানে তারা কোরআন থেকে কথা বলতে পারে নাই, তাদের জবানকে বন্দি করে রেখেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা
অথচ আমরা এদেশে
অথচ আমরা এদেশে
নাইনটি পার্সেন্টের উপরে মুসলমান বসবাস করি।
মুসলমান বসবাস করি, আমাদের
আমাদের কোনো প্রতিবাদ করার মতো কোনো ভাষা নাই, এমনভাবে তাদের কাছে আমরা জিম্মি হয়েছিলাম।
মতো কোনো ভাষা এমন জিম্মি হয়েছিলাম।
প্রিয় ভাইয়ারা, আল্লাহর ধরা কিন্তু কঠিন ধরা।
প্রিয়
আল্লাহ মানুষকে ছাড় দেন, জালেমদেরকে ছাড় দেন, যখনই তাদেরকে ধরেন তারা পালানোর মতো জায়গা খুঁজে পাবে না, ঠিক কিনা বলে?
তাদেরকে ঠিক কিনা বলে?
কারণ জালেমরা যতই ষড়যন্ত্র করে, জালেমরা যতই নির্যাতন করে,
কারণ জালেমরা যতই ষড়যন্ত্র করে, জালেমরা যতই নির্যাতন করে,
জালেমরা যতই জুলুম করে, তাদের শেষ পরিণতি তারা কখনো সফল হতে পারবে?
জালেমরা যতই জুলুম করে, শেষ
আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল হতে পারে।
জালিমুন, জালেমরা।
প্রিয় ভাইয়েরা, আজকে আমরা দেখতে পেয়েছি আমাদের মুফতি কাজী ইব্রাহিম তার উপরে এখনো পর্যন্ত নানানভাবে ষড়যন্ত্র করে তাকে হত্যা করার জন্য হুমকি দেওয়া হয়েছে।
প্রিয় ভাই, আজকে আমরা দেখতে পেয়েছি তার এখনো পর্যন্ত নানান ষড়যন্ত্র করে হুমকি দেওয়া।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আলেমদের বিরুদ্ধে কথা বলে, যারা আলেমদের নিয়ে যারা ষড়যন্ত্র করে, যারা আলেমদেরকে আল্লাহর জমিন থেকে শেষ করতে চায়, আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে ধ্বংসপ্রাপ্ত পরিণাউজুবিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, ওয়াসাল্লাম যারা আলেমদের বিরুদ্ধে কথা বলে, যারা আলেমদের ষড়যন্ত্র, আলেমদের আল্লাহর শেষ করতে চায়, আল্লাহ তারাই হচ্ছে ধ্বংস।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন আলিমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, না হয় তোমরা আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, না হয় আলেমদেরকে ভালোবাসো, আও মুত্তাবিআন, না হয় আলেমদেরকে ইত্তেবা করো, মুস্তামিআন, অথবা আলেমদের কথাগুলো শুনো।
সাল্লাল্লাহু আলাইহি কুন আলিমান, তোমরা আলেম হও, মুতাআল্লিমান, না হয় তোমরা আলেমের ছাত্র, আও মুহিব্বান, আলেমদেরকে ভালোবাসো, মুত্তাবিআন, না হয় ইত্তেবা করো, আলেমদের কথাগুলো শুনো।
ফালা তাকুন খামিস, তোমরা পাঁচ নম্বরটা হয় না, পাঁচ নম্বরটা হলে আও তুহলিক, তোমরা ধ্বংস হয়ে যাবে।
ফালা তাকুন খামিস, পাঁচ পাঁচ
পরি নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আলেমদের সাথে সম্পর্ক রাখা আমাদের দরকার আছে না নাই?
জন্য আলেমদের সাথে
জোরে বলেন, আছে না নাই? এই দেশ এটা আলেম ওলামাদের দেশ, ঠিক কিনা বলেন?
এই দেশ আলেম
এ দেশ মুসলমানদের দেশ, এ দেশ শাহজালালের দেশ, এ দেশ শাহ মাখদুম শাহ পরাণের দেশ, ঠিক কিনা বলেন?
মুসলমানদের দেশ, শাহজালালের দেশ, এদেশ ঠিক কিনা বলেন?
সুতরাং এই দেশে যারা বসবাস করবে, যারা বুক ফুলে দেশে থাকবে, তারাই আলেমদের উত্তরসূরি, মুসলমানদের উত্তরসূরি।
যারা বসবাস করবে, যারা তারাই আলেমদের
জোরে বলেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন ইসকন, কোন হিন্দুত্ববাদ এই দেশের মধ্যে তারা রাজত্ব কায়েম করতে পারবে?
এই দেশের তারা রাজত্ব পারবে।
প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে এখন থেকে সচেতন থাকতে হবে।
প্রিয় ভাইয়েরা, জন্য আমাদেরকে এখন থেকে সচেতন থাকতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে পাঁচই আগস্টের মাধ্যমে এক বিশাল এক মহান সুযোগ আমাদেরকে দিয়েছেন।
পাঁচ আগস্টের মাধ্যমে বিশাল
পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমনও মানুষ আছে, অনেক নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী, অনেক দলের নেতাকর্মীরা, তারা দিন কি দিন, রাত কি রাত, বছর কি বছর তারা গ্রামে পর্যন্ত ঢুকতে পারে না, ঠিক কিনা বলেন?
এমনও মানুষ আছে, নেতা কর্মী, বিএনপি নেতা কর্মী, অনেক দলের নেতা কর্মী, তারা গ্রাম, ঠিক কিনা বলে?
এদেশ কি কারোর বাবার দেশ?
বাবার দেশ,
জোরে বলেন, কারোর বাবার দেশ?
বাবার দেশ।
এই দেশে কি আমরা ভাড়াটিয়া এসেছি?
আমরা ভাড়াটিয়া এসেছি।
আজকে যারা এই দেশকে নিয়ে যারা জবরদখল করতে চেয়েছিল, যারা এই দেশকে নিজের বাবের বাবার দেশ হিসাবে যারা এই দেশের মধ্যে রাজত্ব কায়েম করতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে এমনভাবে ঘুরিয়ে দিয়েছেন, শেষ পর্যন্ত তাদের এই বাবার দেশে তারা থাকতে পারে নাই।
যারা দেশকে নিয়ে যারা জবরদখল করতে চেয়েছিল, দেশকে নিজের বাপের বাবার দেশ হিসাবে যারা এই দেশের মধ্যে রাজত্ব কায়েম করতে চেয়েছিল, এমন ভাবে ঘুরিয়ে দিয়েছেন বাবার দেশে তারা থাকতে আমার দেশের মধ্যে ভারত
তারা রাম আর বামদের দেশের মধ্যে, ভারতীয় দেশের মধ্যে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
আমাদেরকে বিভিন্নভাবে, আলেমদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগানো হয়েছিল, তারা নাকি রাজাকার, পাকিস্তানের রাজাকার।
আমাদেরকে ট্যাগ লাগানো হয়েছে রাজাকার, পাকিস্তানের রাজাকার।
প্রিয় ভাইয়েরা, যারা পাকিস্তানের রাজাকার বলেছে, তাদেরকে বলেছে, তারা কি কখনো পাকিস্তানে পালিয়েছে?
প্রিয় ভাই, যারা তাদেরকে বলেছে তারা পাকিস্তানে পালিয়েছে, পালিয়েছে।
জোরে বলেন, পালিয়েছে? সুতরাং যারাই রাজাকার বলে, পাকিস্তানের রাজাকার বলেছে, তারাই আজকে ভারতে পালিয়েছে।
তারাই রাজাকার বলে, রাজাকার বলে, তারাই আজকে ভারতে।
তার মানে বোঝা গেল আমরা কোনো পাকিস্তানের রাজাকার নয়, যারা আমাদেরকে রাজাকার বলেছে তারা হচ্ছে ভারতীয় রাজাকার, ঠিক কিনা বলে?
তার মানে বোঝা গেল রাজাকার নয়, যারা আমাদের রাজাকার বলছে কিনা বলে।
সুতরাং আমাদেরকে সচেতন থাকতে হবে, আলেমদেরকে আমাদেরকে সম্মান করতে হবে।
সুতরাং আমাদের সচেতন আলেমদেরকে আমাদের সম্মান করতে হবে।
আপনার কোনো কথা, আপনার কোনো আচরণ, আপনার কোনো ব্যবহারের মাধ্যমে যেন কোনো আলেম যেন কষ্ট না পায়, এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, ঠিক কিনা বলেন?
আপনার কোনো কথা, আপনার কোনো আচরণ, ব্যবহার কষ্ট না পায়, এজন্য আমাদের কিনা বলেন?
আমার ভাইয়েরা, আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
আমার ভাই, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
ও আমার উম্মতেরা শোনো, যে যার সাথে সম্পর্ক স্থাপন করবে, দুনিয়াতে যে যার সাথে সম্পর্ক থাকবে, হাসরের ময়দানে তার সাথেই আল্লাহ পাক উঠাবেন।
আমার উম্মতেরা শোনো, যে যার সাথে স্থাপন করবে, যে যার সাথে সম্পর্ক থাকবে ময়দানে তার সাথে আল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এখন আপনি চিন্তা করেন, আপনাকে আল্লাহ বিবেক দিয়েছেন, আপনি কি আলেমের সাথে চলবেন, ভালো মানুষের সাথে চলবেন, নাকি খারাপ মানুষের সাথে চলবেন?
আলেমের সাথে, মানুষের সাথে চলবেন, খারাপ মানুষের সাথে চলবেন?
জোরে বলেন, কার সাথে?
বলেন কার সাথে?
ভালো মানুষের সাথে, আলেমদের সাথে সম্পর্ক রাখলে কিয়ামতের ময়দানে এই আলেমদের সাথে আমাদেরকে উঠাবেন কে?
আলেমদের সাথে সম্পর্ক রাখলে আলেমদের সাথে কে?
আর যদি কোনো নাস্তিক, মোরতাদ, ইহুদি, খ্রিস্টানদের পদচারণায় যদি আপনি যদি তাদের খপ্পরে পড়ে যান, তাদেরকে যদি অনুসরণ করেন, তাহলে হাসরের ময়দানে এই কাফের ইহুদি খ্রিস্টানদের সাথে উঠাবেন কে?
খ্রিস্টানদের পদচারণায় যদি তাদেরকে যদি অনুসরণ করেন, হাসরের ময়দানে কাফের খ্রিস্টানদের কে
আমরা কি ইহুদি খ্রিস্টানদের সাথে উঠতে চাই নাকি আল্লাহ রাসূলের সাথে উঠতে চাই?
চাই চায়
এজন্য আল্লাহ রাসূল এবং তার উত্তরসূরি আলেম ওলামা যারা আছেন তাদেরকে আমরা অনুসরণ করতে হবে, পড়ি ইনশাআল্লাহ।
তাদেরকে আমরা
প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই শ্রদ্ধাভাজন মুরব্বী, এই দেশের রত্ন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যিনি আগামী প্রজন্মকে নিয়ে চিন্তা ভাবনা করেন, মজলুম আলেমী দ্বীন হযরত মাওলানা মুফতি কাজী ইব্রাহিমকে দেশের নানা ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক যেন তাকে হেফাজত করে তাকে দ্বীনের ময়দানে উন্মুক্তভাবে কথা বলার তৌফিক দান করে, আমিন।
প্রিয় ভাই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, এই দেশের রত্ন, ইসলামী চিন্তাবিদ, যিনি আগামী প্রজন্মকে নিয়ে চিন্তা ভাবনা করেন, মুসলিম আলেমী দ্বীন কাজী ইব্রাহিম, দেশের নানা ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক হেফাজত দ্বীনের ময়দানে।